অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী, গণতন্ত্রের মানসপুত্র নামে খ্যাত এবং পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দীর একশো তেত্রিশতম জন্মবার্ষিকী আজ। উপমহাদেশের রাজনীতিতে গণতন্ত্র ও মানুষের অধিকার আদায়ের সংগ্রামে তিনি রেখে গেছেন অবিস্মরণীয় অবদান। গোলাম মর্তুজার প্রতিবেদন।
From the airport, Suhrawardy goes to the White House.
আঠারোশো বিরানব্বই সালের আট সেপ্টেম্বর ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তার পিতা স্যার জহির সোহরাওয়ার্দী ছিলেন কলকাতা হাইকোর্টের বিচারক। পারিবারিক ঐতিহ্য অনুসরণ করে তিনি ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে আইন অধ্যয়ন করেন এবং কিছুদিন ব্রিটেনে আইনজীবী হিসেবে কাজও করেন। উনিশশো বিশ সালে ভারতে ফিরে রাজনীতিতে যোগ দেন তিনি। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের স্বরাজ পার্টিতে যোগদানের মধ্য দিয়ে শুরু হয় তার রাজনৈতিক যাত্রা। উনিশশো ছয় সালে প্রতিষ্ঠিত মুসলিম লীগকে বাংলায় সুপ্রতিষ্ঠিত করা এবং এর অগ্রযাত্রায় সোহরাওয়ার্দীর ভূমিকা ছিল অসামান্য। উনিশশো ছেচল্লিশ সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন তিনি। উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন তেরো মাস। তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি বহু গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল উনিশশো চব্বিশ সালে কলকাতা সিটি কর্পোরেশনের ডেপুটি মেয়র, উনিশশো সাঁইত্রিশ সালে ফজলুল হক কোয়ালিশন মন্ত্রিসভার শ্রম ও বাণিজ্য মন্ত্রী, উনিশশো তেতাল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে খাজা নাজিমুদ্দিনের মন্ত্রিসভায় বেসামরিক সরবরাহ মন্ত্রী, উনিশশো চুয়ান্ন থেকে উনিশশো পঞ্চান্ন সালে পাকিস্তানের আইনমন্ত্রী এবং উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো সাতান্ন সালে পাকিস্তানের প্রধানমন্ত্রী। উনিশশো আটান্ন সালে ইস্কান্দার মির্জা পাকিস্তানে সামরিক শাসন জারি করলে উনিশশো উনষাট সালের আগস্টে সোহরাওয়ার্দীকে রাজনীতি থেকে নিষিদ্ধ করা হয়। তবুও তিনি গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে আন্দোলন চালিয়ে যেতে থাকেন। উনিশশো বাষট্টি সালে তিনি ন্যাশনাল ডেমোক্রেটিক ফ্রন্ট গঠন করেন এবং আইয়ুব খানের স্বৈরশাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ রাজনৈতিক আন্দোলন শুরু করেন। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার এই আন্দোলনে তিনি ছিলেন অন্যতম মুখ্য নেতা। উনিশশো তেষট্টি সালের পাঁচ ডিসেম্বর একাত্তর বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। উপমহাদেশের রাজনীতিতে তিনি ছিলেন এক উজ্জ্বল নক্ষত্র। গণতন্ত্র এবং মানুষের অধিকার আদায়ের সংগ্রামে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অবদান ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে থাকবে। Golam Mortuza, B T V news.